নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকের দিনে ডায়াবেটিস এতটাই মারাত্মক আকার ধারণ করেছে যে ডায়াবেটিস আজকের দিনে মহামারী এবং ডায়াবেটিসের আক্রান্ত রোগীর সংখ্যা ক্রমাগত বেড়ে চলেছে। আজকে আমরা যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি সেটা কিন্তু একটা অত্যন্ত প্রাসঙ্গিক বিষয় এবং এটা অনেকেরই সমস্যা। সেটি হচ্ছে ডায়াবেটিস রোগীদের কী ধরনের যৌন সমস্যা হতে পারে এবং এই ধরনের যৌন সমস্যা হলে তার প্রতিকারটাই বা কী। এই বিষয় নিয়ে আলোচনা করতে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি সিনিয়র গাইনোকোলজিস্ট এবং sex medicine expert doctor Sujoy দাশগুপ্তকে।
নমস্কার,
নমস্কার স্যার, ইমেজ বেঙ্গলে স্বাগত।
ধন্যবাদ।
স্যার, ডায়াবেটিসের ডায়াবেটিসে আক্রান্ত রোগীর সংখ্যা যেভাবে বেড়ে চলেছে, তো এটা তো আজকের দিনে কোনো বয়সও মানছে না, অল্প বয়সের মানুষেরাও ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছেন। তো সেই জায়গা থেকে আমরা জানি যে আমাদের জীবনের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে যে যৌন বিষয়গুলো। তাহলে এই যে যৌন বিষয়গুলো বা যৌন সমস্যাগুলো, এগুলো ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে কি ধরনের হয়ে থাকে এবং তার পাশাপাশি আমরা তার প্রতিকারও আপনার কাছে শুনব।
একদম ঠিকই বলেছেন। এখনকার দিনে বলা হয় যে ইন্ডিয়া হচ্ছে diabetic capital of the world, কারণ আমাদের দেশে সব থেকে বেশি সংখ্যক ডায়াবেটিক পেশেন্ট আছেন। ডায়াবেটিস যেমন আমরা জানি চোখের রেটিনার ক্ষতি করতে পারে, হার্টের ক্ষতি করতে পারে, কিডনির ক্ষতি করতে করতে পারে, সেরকম ডায়াবেটিস কিন্তু সেক্স লাইফকে বিভিন্নভাবে ক্ষতি করতে পারে। একটা ক্ষতি হচ্ছে ডায়াবেটিসের কারণে ইনফেকশান হতে পারে। দু নম্বর, ডায়াবেটিসের কারণে কিছু হরমোনাল চেঞ্জেস হয়, সেটা সেক্স লাইফকে ক্ষতি করে। তিন নম্বর, ডায়াবেটিসের কারণে কিছু নার্ভের কিছু চেঞ্জেস হয়, সেটাও এই সেক্স লাইফকে ক্ষতি করতে পারে। আর চার নম্বর, ডায়াবেটিসের কারণে কিছু ব্লাড ফ্লোজনিত সমস্যা হয়, সেগুলো। প্রথম আছে ইনফেকশান। পুরুষ এবং স্ত্রী দুজনেরই কিন্তু ডায়াবেটিস থাকলে, আমরা জানি ডায়াবেটিস থাকলে শরীরের যে কোনো জায়গায় ইনফেকশান হওয়ার টেন্ডেন্সি বাড়ে এবং ইনফেকশান সহজে, মানে যে কোনো জায়গায় ঘা হলে সেটা শুকোতে চায় না সেরকম। ডায়াবেটিস হলে যেটা হয়, মহিলাদের ক্ষেত্রে ভেজাইনাল ইনফেকশান, ক্যান্ডিডিয়াসিস, অর্থাৎ যাকে বলে এক ধরনের ছত্রাকজনিত ইনফেকশান, সেটা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তার ফলে তাদের বারবার ইনফেকশান হতে থাকে, তার ফলে তারা কিন্তু অনেক সময় কিন্তু সেক্স অ্যাভয়েড করতে থাকেন, কারণ তার ফলে তাদের ভেজাইনার জায়গাটা ফুলে যায়, ব্যথা হয়, লাল হয়ে যায়, অনেক সময় সেক্সের সময় তারা খুব ডিসকমফোর্ট ফিল করেন, সেই জন্য তারা অ্যাভয়েড করতে চান সেক্স। পুরুষের ক্ষেত্রে যেটা হয়, ডায়াবেটিসের কারণে একটা তো ফাঙ্গাল ইনফেকশান হয়। দু নম্বর, পুরুষদের ক্ষেত্রে যেটা খুব ইম্পর্টেন্ট, যেসব পুরুষদের সার্কামসিশন হয়নি, অর্থাৎ লিঙ্গের যে সামনের চামড়া ফোর স্কিন ইন্ট্যাক্ট আছে, তাদের অনেক সময় ফো ফাইমোসিস বলে একটা রোগ হয়। অনেক পুরুষ কিন্তু জানেন না যে তারা ফাইমোসিসে ভোগেন। একটু আগে আমরা একজন ভদ্রলোককে চেক দেখলাম, তার ফাইমোসিস আছে, অর্থাৎ তার পেনিসের চামড়াটা পেছনের দিকে যাচ্ছে না, কিন্তু তিনি জানেনই না।
পরে তার ব্লাড সুগার টেস্ট করে দেখা গেছে তার ব্লাড সুগার অনেক বেশি। এই ফাইমোসিস থাকলেও কিন্তু সেক্সের সময় জায়গাটা ব্যথা করতে পারে, কেটে যেতে পারে, ব্লিডিং হতে পারে এবং ইনফেকশান হতে পারে। এই ইনফেকশানের কারণে ন্যাচারাল ব্লিডিং হয়, ব্যথা হয়, সেক্স অ্যাভয়েড করতে চায়। দু নম্বর, ডায়াবেটিসের ফলে শরীরে নার্ভের কিছু চেঞ্জেস হয়। ডায়াবেটিসের ফলে যে আমাদের যে যৌনাঙ্গে যে ব্লাড ভেসেলগুলো যেগুলো রক্ত সঞ্চালন করছে সেগুলো সরু হয়ে যায়। এছাড়া ডায়াবেটিসের কারণে কিছু হরমোনের চেঞ্জেস হয়, তার ফলে পুরুষ এবং স্ত্রী দুজনের শরীরে কিন্তু কিছু কিছু সমস্যা হয়, যৌন সমস্যা। পুরুষদের ক্ষেত্রে যেটা সবথেকে বেশি কমন সেটা হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন, পেনিস ঠিকমতো শক্ত হয় না। এমনকি আমরা এমনও পেশেন্ট পেয়েছি যারা এসছেন, যারা জানেন না যে তাদের ডায়াবেটিস আছে, কিন্তু তারা এসছেন তাদের ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ শিথিলতা নিয়ে, তাতে দেখা গেল যে তাদের ডায়াবেটিস আছে। ডায়াবেটিস অনেক সময় তারা ডায়াবেটিস নিয়ে আসেন, ডায়াবেটিস আনকন্ট্রোল, তাতে কিন্তু সমস্যাটা ঠিক হয় না, যতই ওষুধ দিই ঠিক হয় না। আমরা তাদের বলি আগে ডায়াবেটিস ঠিক করে আসুন। অন্যদিকে দেখা গেছে যাদের ইরেকটাইল ডিসফাংশন আছে তাদের কিন্তু আগামী দশ বছরের মধ্যে ডায়াবেটিস বা হার্টের রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। দু নম্বর, ডায়াবেটিসের কারণে কারো কারো প্রিম্যাচিওর ইজাকুলেশন বা শীঘ্রপতন হয়, কিন্তু আমরা এর থেকেও বেশি যেটা পাই, ডায়াবেটিসের কারণে অনেকে নার্ভ এতটা ড্যামেজ হয়ে যায় যে তার ইজাকুলেশন হয় না, অর্থাৎ বীর্যপাত হয় না, ফলে তাদের প্রেগনেন্সি আসতে সমস্যা হয় সেসব পুরুষদের ক্ষেত্রে, সেটাও কিন্তু আমরা পাই। মহিলাদের ক্ষেত্রে যেটা হয়, ডায়াবেটিসের কারণে অনেক মহিলারই ইচ্ছে, সেক্স করার ইচ্ছেটা কমে যায়। আর কারো কারো ক্ষেত্রে ডায়াবেটিসের ফলে প্রচণ্ড সিভিয়ার ডায়াবেটিস হলে ভেজাইনাল ড্রাইনেস হয়, অর্থাৎ ভেজাইনাতে একটা ড্রাইনেস লাগে। নর্মালি ভেজাইনাতে যে লুব্রিকেশন হয়, যে ফ্লুইডগুলো বেরোয় সেগুলো বেরোয় না, ফলে তাদের ব্যথা হয়, তাদের খুব ডিসকমফোর্ট লাগে, ফলে তারা সেক্স অ্যাভয়েড করতে চায়। অর্থাৎ এগুলো হচ্ছে ডায়াবেটিসের কারণে সমস্যা। এবার সমাধান। সমাধান প্রথম কথা বলবো, যদি আপনি না জানেন যে আপনার ডায়াবেটিস নেই কিন্তু যৌন সমস্যা হচ্ছে, ডাক্তারের কাছে যান, জাস্ট ওষুধের দোকান থেকে ভায়াগ্রা খেয়ে নেবেন না, কারণ কারণটা জানা যাবে না। অবশ্যই ব্লাড সুগার চেক করুন, তার সাথে অন্য পরীক্ষা আছে সেগুলো করুন। আর যদি দেখা যাচ্ছে আপনার ডায়াবেটিস আছে, প্রথম একটাই সমাধান বলবো, সবার প্রথম সমাধান এবং যেটা সবথেকে ইম্পর্টেন্ট সমাধান সেটা হচ্ছে ডায়াবেটিস কন্ট্রোল করা। ডায়াবেটিস কন্ট্রোল না করে লক্ষ লক্ষ ওষুধ খেয়ে কোনো লাভ হবে না। দু নম্বর সমাধান ডিপেন্ড করছে কি সমস্যা হচ্ছে তার উপরে। অবশ্যই ডায়াবেটিস আছে তার মানে এই নয় যে ডায়াবেটিসের কারণেই সমস্যা হচ্ছে, হয়তো অন্য কোনো হরমোনাল বা নার্ভের সমস্যা হচ্ছে কিনা সেগুলো দেখতে হবে, যেমন ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ শিথিলতার ক্ষেত্রে অন্য হরমোনের তারতম্য হতে পারে, সেগুলো দেখতে হবে। তারপর কী ধরনের সমস্যা তার উপর ডিপেন্ড করছে। ইনফেকশান থাকলে সেটা স্ত্রী বা পুরুষের সেই ইনফেকশান কন্ট্রোল করতে হবে অ্যান্টিবায়োটিক দিয়ে বা বিভিন্ন ওষুধ দিয়ে, অবশ্যই ডাক্তার দেখিয়ে। যদি পুরুষের ফাইমোসিস থাকে তাহলে সার্কামসিশন করা, অর্থাৎ সেটা ছোটো অপারেশন করার কথা ভাবতে হবে। যদি লিঙ্গ শিথিলতা হয় পরীক্ষা নিরীক্ষা করে কিছু ওষুধ দেওয়া যেতে পারে, যেমন সিলডেনাফিল বা টাডালাফিল। যদি প্রিম্যাচিওর ইজাকুলেশন হয় তাহলে সেটার জন্য ওষুধ আছে বা কিছু ধরনের এক্সারসাইজ দেখিয়ে দেওয়া যায়। যদি ডিলেড ইজাকুলেশন অর্থাৎ ইজাকুলেশন হচ্ছে না, বীর্যপাত হচ্ছে না, সেক্ষেত্রে কিছু ওষুধ, এক্সারসাইজ, কিছু মাসাজ দেখানো যেতে পারে। মহিলাদের ক্ষেত্রে যদি দেখা যাচ্ছে তাদের ভেজাইনাল ড্রাইনেস হচ্ছে তখন কিছু লুব্রিকেন্ট দেওয়া যেতে পারে। যদি ইচ্ছে কম থাকে তখন সেন্সেট ফোকাস বলে এক ধরনের বিশেষ ট্রিটমেন্ট আছে, সেগুলো দেওয়া যেতে পারে। তো সব জিনিসই কাজ করবে তখনই যদি ব্লাড সুগারটা কন্ট্রোল থাকে, সেজন্য ব্লাড সুগার কন্ট্রোল করতে হবে।
অথবা ধরুন আপনার আজকে যৌন সমস্যা আছে, আজকে ব্লাড সুগার চেক করলে নর্মাল আছে, তার মানে এই নয় যে আপনার ডায়াবেটিস হবে না। যৌন সমস্যা হচ্ছে মানে আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে। আমরা বলবো প্রতি বছর কিন্তু একবার করে ব্লাড সুগার চেক করে দেখবেন।
স্যার, আপনি যে সমস্যাগুলোর কথা বললেন সেই সমস্যাগুলো মানে কতদিন পর্যন্ত কন্টিনিউ করলে আমরা তখন বুঝবো যে কোথাও একটা সমস্যা আছে এবং তখন চিকিৎসকের কাছে যাওয়া দরকার?
দেখুন, আমরা বলবো কতদিন পর্যন্ত বেশি সময় দেওয়া যাবে না। যদি এই ধরনের সমস্যাগুলো হয়, প্রথমেই বলবো ওষুধের দোকানে দেখা, নিজেরা ডাক্তারি করা, এগুলো না করে ইমিডিয়েটলি ডাক্তারের কাছে চেক আপ করা, কারণ কী সমস্যা হচ্ছে সেটা দেখা।
হুম।
কারণ এই সমস্যাগুলো ডায়াবেটিসের কারণে হতে পারে, অশরীর অন্য কোনো সিরিয়াস রোগের কারণে হতে পারে। আপনি যদি ডাক্তারের কাছে না যান, পরীক্ষা নিরীক্ষা না করেন, জাস্ট ওষুধের দোকান থেকে ভায়াগ্রা জাতীয় ওষুধ খেয়ে নেন, তাহলে হবে কি, কী কারণে হচ্ছে সেটা জানা যাবে না। হয়তো হতে পারে যে এই সমস্যাগুলো হার্টের রোগের কারণেও হতে পারে। আপনি ডাক্তারের কাছে না যান, রোগটা ধরা পড়বে না। সেজন্য সমস্যাগুলো হলে ইমিডিয়েটলি বলবো ডাক্তারের কাছে যাওয়ার জন্য।
স্যার, পাশাপাশি বিভিন্ন গাইনোকোলজিক্যাল প্রবলেমের ক্ষেত্রেও কিন্তু ডায়াবেটিসের একটা অনেক বড় ভূমিকা রয়েছে। এটা কি পুরুষ এবং স্ত্রী উভয়ের ক্ষেত্রেও একইভাবে প্রযোজ্য?
অবশ্যই, যেমন মহিলাদের ক্ষেত্রে পিসিওএস যাদের থাকে তাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ডায়াবেটিস হলে আমরা জানি যে তাদের অনেক সময় প্রেগনেন্সি আসতে সমস্যা হবে বা প্রেগনেন্সিতে অন্য সমস্যা হতে পারে, সেজন্য ডায়াবেটিস কন্ট্রোল করে প্রেগনেন্সি নিতে হবে। পুরুষদের ক্ষেত্রে যৌন সমস্যা ছাড়াও যাদের ডায়াবেটিস আছে তাদের কিন্তু অনেক সময় দেখা যায় শুক্রাণু কমে যায়, শুক্রাণুর সংখ্যা কমে যায়। অন্যদিকে যাদের শুক্রাণুর সংখ্যা কম থাকে তাদের কিন্তু অনেক সময় হয়তো তারা জানেন না ডায়াবেটিস আছে, আমরা ব্লাড সুগার টেস্ট করে দেখলাম তাদের ডায়াবেটিস আছে। অর্থাৎ এগুলো কিন্তু একটার সাথে একটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত।
মহিলারা কি কনসিভ করতে গেলে ডায়াবেটিস থাকলে তাদের কোনো অসুবিধা হতে পারে?
অ্যাজ সাচ অসুবিধা নয়, কিন্তু যেটা হয় ডায়াবেটিস যদি আনকন্ট্রোল থাকে, কনসিভ করলে মিসক্যারেজ হতে পারে, বাচ্চার অ্যাবনর্মালিটি হতে পারে। সেজন্য আমরা বলি আগে ব্লাড সুগার ভালো করে কন্ট্রোল করুন, রেটিনা চেক আপ করুন, হার্ট চেক আপ করুন, কিডনি চেক আপ করুন, সব ঠিক থাকলে তারপর আপনি প্ল্যান করে প্রেগনেন্সি নিন।
অনেক ধন্যবাদ স্যার, আমরা খুব গুরুত্বপূর্ণ তথ্য পেলাম এবং আশা করি দর্শক বন্ধুরা আপনারা বুঝলেন যে যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারা কিভাবে আগামী দিনে তাদের পুরো জীবনটা অর্থাৎ সেক্স লাইফ এবং গাইনোকোলজিক্যাল কোনো ডিসিশন নিতে গেলে তারা কিভাবে তারা আগামী দিনে পদক্ষেপ নেবেন সেটা আপনারা বুঝতে পারলেন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।